নমস্কার, আমি দেবাশিস মিত্র আবার ফিরে এলাম Heso babur nanan kando চ্যানেলে আরেকটি নতুন গল্প নিয়ে। হ্যাঁ, এই সপ্তাহেও আমি Heso babur গল্প নিয়ে এসেছি। গল্পটির নাম হচ্ছে নবদৃষ্টি। আসলে Heso babu ভাবতেই পারেননি পাড়া তেঁতুলদা অমন টাইপের মানুষ। তাহলে একটু খুলে বলি, তেঁতুলদার স্ত্রী ঝিঙ্কি বৌদি একজন বর্তমানের উঠতি সাহিত্যিক। ওনার লেখার গুণে বিভিন্ন পত্রপত্রিকায় প্রাণ ভরে গল্প লিখে চলেছেন। আর এই জন্য প্রায় রবিবার এলেই বিভিন্ন অনুষ্ঠানে ডাক পড়ছে আসন অলঙ্কৃত করবার জন্য। এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু সমস্যা হয়েছে অন্য জায়গায়। মানে উনি ওই করুণ নয়নে Heso babuকে যা বললেন তাতে তো Heso babur চক্ষু চড়ক গাছ। জানেন দাদা, এবার ভাবছি ওই সাহিত্যের জগৎ থেকে বিদায় নেব, করুণ গলায় বললেন ঝিঙ্কি বৌদি। সে কি, কেন? আপনি আমাদের অঞ্চলের গর্ব, অমন কাজটি ভুলেও করবেন না। সব শুনলে আপনিও বুঝবেন কেন অমন কথা বলছি। সব কিছুর মূলে আমার হাজব্যান্ড। কেন, উনি আবার কি করলেন? কবি হয়ে কবিতা লিখবো, কিন্তু প্রেমের কবিতা লিখতে পারবো না। আচ্ছা বলুন তো, সৃজনেই তো আনন্দ, এই সত্যকে কি অস্বীকার করা যায়? তার মানে উনি একটু বোধহয় সন্দেহবাতিক মানুষ। সে আর বলতে, আমি যদি বিয়ের সময় জানতাম যে শার্লক হোমসের সঙ্গে বিয়ে হচ্ছে, তাহলে তো তখনই না করে দিতাম। সন্দেহ মানেই তো এই ভাইরাস, সংসার চুরমার করে দিতে ওর চেয়ে ভালো বিশ্ব এই বিশ্বব্রহ্মাণ্ডে নেই। যা বলেছেন দাদা, হাত ফসকে নয় একখানা প্রেমের কবিতা লিখেই ফেলেছি, তাতে একেবারে মহাভারত অশুদ্ধ হয়ে গেল। Heso babu ঘটনার গুরুত্ব বুঝতে পেরে গম্ভীর গলায় বললেন, সমস্যা খুব জটিল দেখছি। আচ্ছা বৌদি কি লিখেছিলেন বলুন তো? ঝিঙ্কি বৌদি এবার ব্যাগের মধ্যে থেকে থাকা একটা ডায়েরি বার করে পড়তে শুরু করলেন। কবিতার নাম হচ্ছে নষ্ট কবিতা। তোমার সাথে প্রথম দেখা কলেজের কমন রুমে, তুমি অনন্য রাঙালে এই মন খুশির রঙে, নীল গেঞ্জির নীলাভ পরশে ভরিয়ে দিলে আমার মনের আকাশ, তাই বুকের মাঝে ঢেউ তোলে সুরেলা বাতাস। স্বপ্ন দিয়ে আঁকি বুকি ওষ্ঠ দিয়ে কাব্য লিখি, মিথ্যা সে নয় সত্য সবই তা। আমি তোমার তুমি আমার চিরদিনের চিরকালে নষ্ট কবিতা। সর্বনাশ করেছেন, কাকে দেখে লিখলেন বলুন তো এমন নষ্ট কবিতা? আপনিও তো দেখছি সেই আপনার দাদার লাইনে হাঁটছেন। সৃজনের আনন্দে সব লিখেছি। উফ, কাউকে দেখে লেখবার ধৈর্য আর এই বয়সে নেই দাদা। সে তো বুঝলাম, কিন্তু দাদাকে তো ঠিক লাইনে আনতে হবে নাকি? আপনি বরং একটা ওই একক সংকলন বার করুন, আর তাতে গোটা পঞ্চাশেক এমন প্রেমের মুচমুচে মুখরোচক কবিতা লিখে ফেলুন। তাতে কি হবে শুনি? আরে বাবা, তাতেই তো কেল্লা ফতে। দাদার জন্মদিনে দাদাকে ওই একক সংকলন গিফট করবেন ওনার নামে উৎসর্গ করে। আর হ্যাঁ, দাদাই যে আপনার প্রেরণা সে কথাটি অবশ্যই যেন লিখে দেবেন। তারপর দেখবেন ওই সাহিত্য রচনার ক্ষেত্রে আর কোনোই অসুবিধে হবে না।
আপনি তো গুরুদেব লোক দাদা, পায়ের ধুলো দিন, পায়ের ধুলো দিন। Heso বাবু তটস্থ হয়ে সরে দাঁড়িয়ে বলে, আহা করেন কি, করেন কি, আমি আপনার একজন গুণগ্রাহী, সাহিত্যের অঙ্গন থেকে দাম্পত্য অশান্তিতে সরে দাঁড়াবেন আর সেই ভাঙন রোধ করতে ক্ষমতা থাকা সত্ত্বেও পাশে থাকবো না, এ কখনো হয়? বাপরে বাপ, বুক থেকে যেন পাথর নেমে গেল। একক সংকলন বার করতেই হবে বৌদি। এর জন্য সব থেকে বিশ্বস্ত জায়গা হলো ওই কলম সৈনিক সাহিত্য পরিবার। ওখানকার সম্পাদক ওই সোমেনবাবুর ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো, উনি আপনাকে সঠিক গাইডেন্স দেবেন। কিন্তু আর দাঁড়ানো যাবে না বৌদি। কথাগুলো শেষ করেই Heso বাবু বাড়ির পথ ধরলেন। Heso বাবু চলে যাওয়া পথের দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকলেন ঝিঙ্কি বৌদি। সেই নব দৃষ্টিতে একরাশ নতুন সৃজনের আনন্দে ভাসবার স্বপ্ন। আমার গল্পটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলের পাশে আপনারা সবাই থাকবেন। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায়, আবার ফিরবো আগামী সপ্তাহে। নমস্কার।